নমস্কার, NE 24 চ্যানেলে স্বাগত জানাই। আমি নবেন্দুনাথ। উধারবন্দ ব্লক অডিটোরিয়াম প্রেক্ষাগৃহে ভাবগম্ভীর পরিবেশে রবিবার উদযাপিত হল 169তম হুল দিবস। ব্যবস্থাপনায় সাঁওতাল ছাত্র ইউনিয়ন কাছাড় জেলা কমিটি ও সারা আসাম সাঁওতাল মাঝি মণ্ডল বরাক উপত্যকা কমিটি। প্রথমেই ছিল পতাকা উত্তোলন। ছাত্র ইউনিয়নের জেলার সভাপতি বিপ্লব সরেন, সঙ্গে ছিলেন সম্পাদক জয়দীপ সরেন ও মাঝি মণ্ডল, বরাক উপত্যকা কমিটির সভাপতি শনিচড়া হেমব্রম। ওই দিনের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন সমাজসেবী নবারুণ চক্রবর্তী, জয়দীপ সরেন, শনিছড়া হেমব্রম, পঞ্চম সরেন, কেশব টুডু, নিমাই বাক্সে। উধারবন্দ ব্লক অডিটোরিয়ামের থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের পাঠানো রিপোর্ট।
জোহার, আমি শনিচড়া সাঁওতাল, সারা আসাম সাঁওতাল মাঝি মণ্ডল বরাক উপত্যকা কমিটির সভাপতি। আজ 30 জুন রবিবার আমরা সারা আসাম সাঁওতাল মাঝি মণ্ডল এবং সারা সাঁওতাল ছাত্র ইউনিয়নের ব্যবস্থাপনায় আজ সাঁওতাল হুল দিবস উদযাপন করলাম উধারবন্দ ব্লক অডিটোরিয়াম হলে। এবং আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছিল প্রায় 20-25 গ্রামের আমাদের সাঁওতাল সমাজের লোক। আজ আমরা এই সভায় আজকে আমাদের প্রথমে আমরা আমাদের সাঁওতাল পতাকা উত্তোলন করি, তারপর শহীদ পতাকা উত্তোলন করি, তারপর আমাদের শহীদ তর্পণ করি, তারপর আমাদের যারা ব্রিটিশের 1855 সনে যারা ব্রিটিশের সঙ্গে লড়াইয়ে শহীদ হয়েছিলেন, ওনাদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি জানালাম। এবং তারপর আমাদের এখানে বিশিষ্ট বক্তারা উপস্থিত ছিলেন, ওনাদেরকে নিয়ে আমাদের আলোচনা সভা হয়েছে। এবং আমরা আগামী 28 জুলাই 2024 আমরা এই মঞ্চে উধারবন্দ ব্লক অডিটোরিয়াম হলে আমরা আরেকটি প্রোগ্রাম করতে চলেছি, যেটা হলো আমাদের এই সাঁওতাল ছাত্র ইউনিয়নের উদ্যোগে করা হবে বরাক উপত্যকা সাঁওতাল ছাত্র সম্মেলন। এবং এই সম্মেলনের মধ্যে দিয়ে আমরা একটাই বার্তা ছাত্রদের মধ্যে পৌঁছাতে চাই যে যাহাতে আমাদের সমাজে এখনও পিছ পড়ে আছে শিক্ষা দীক্ষার দিক দিয়ে, আমরা এই সম্মেলনে, ছাত্র সম্মেলনের মধ্যে দিয়ে যাহাতে আমাদের ছাত্রগুলোকে সমাজের এই শিক্ষার বিষয়ে সচেতন করাতে পারি, এই জন্যই আগামী 28 জুলাই 2024 আমরা উধারবন্দ ব্লক অডিটোরিয়াম হলে আমরা এই ছাত্র সম্মেলন করব উদ্দেশ্য নিয়েছি। এই বলে আমরা আজকের এই আমরা এই শহীদ দিবসের হুল দিবস যেটা উদযাপন করেছি, আজকে আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করব।
এখানে আমাদের যারা শহীদরা রয়েছেন, তাদের প্রতিকৃতিতে আমি আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি।
আজকের যে দিন, আপনারা অনেকেই জানেন, আবার অনেকে হয়তো এই বিষয়ে অবগত নন। আজকের দিনে সেই 1855 খ্রিস্টাব্দে যখন ভারতবর্ষ পরাধীন ছিল ব্রিটিশদের কাছে, সেই সময় আমাদের আদিবাসী সম্প্রদায়, বিশেষ করে সাঁওতাল সম্প্রদায়ের দুজনের বীর যোদ্ধার নেতৃত্বে তখন এই স্বাধীনতার বিষয়ে ব্রিটিশদের বিরুদ্ধে এবং তদানীন্তন যে জমিদারি অত্যাচার ছিল তার বিরুদ্ধে যে আওয়াজ তুলেছিলেন, যে হোল বলা হয়, আহ্বান করেছিলেন, তাদেরকে আজকের এই দিনে আমি আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আমরা জানি এখানে অনেক আছেন যারা লেখাপড়া আমরা করেছি, আমরাও যখন লেখাপড়া করেছি আমরা বিগত দিনে কি দেখেছি, আমরা আমাদের ভারতবর্ষে আমাদের যারা ভারতের নাগরিক বা ভারত মায়ের যারা বীর সন্তানরা ছিলেন, কে কোন ভাষায় কথা বলতেন, কে কোন বিষয়ে মানে গোষ্ঠীর ছিলেন সেটা বড় ছিল না, কিন্তু ভারতীয় হিসাবে সবাই বিভিন্ন আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, আমরা শুধু কিন্তু ব্রিটিশদের কাছেই পরাধীন ছিলাম তা নয়, এর আগে সুদীর্ঘ কাল আমরা মুঘলদের হাতে পরাধীন ছিলাম, মুসলমান শাসকদের কাছে আমরা তদানীন্তন সময়ে পরাধীন ছিলাম। তার পরবর্তীতে শেষ পর্যায়ে আমরা ব্রিটিশদের হাতে পরাধীন হয়েছিলাম। আমাদের সমাজের বিভিন্ন, আমাদের এই দেশ মায়ের বিভিন্ন সৈনিকরা নিজের জীবন বিসর্জন দিয়ে আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। তাদের মধ্যে একটা অগ্রগণ্য স্থানে আছেন আমাদের শিবু মাঝি বা শিবু মুর্মু বলি, আর কানু মাঝি বা কানু মুর্মু বলি। এছাড়াও আরো সাঁওতাল সমাজের অনেক ছিলেন, অন্যান্য সমাজেরও ছিলেন। সবার কথা কিন্তু আমাদের জানা দরকার। কিন্তু আমাদের তদানীন্তন সময়ের সরকার আমাদের ভারত মায়ের যারা বীর সন্তান ছিলেন, সেটা আদিবাসী বলুন আর সাধারণ জনসাধারণ বলুন, তাদের কথাকে কম বলে। আমরা ব্রিটিশ ভারতের মোগল সাম্রাজ্যের ইতিহাস আমাদেরকে পড়ানো হয়েছে। আমাদের সমাজের আমাদের যে সংস্কৃতি, সেই সব দিককে আমরা কিন্তু ভুলতে বসেছিলাম। কিন্তু সৌভাগ্যবশত বিগত প্রায় 10 বছর কাল থেকে, এর আগে আরো 5-7 বছর আমরা কিন্তু সেই সব জিনিস নিয়ে চর্চা করার সুযোগ পাচ্ছি। আজকে এখানে মঞ্চে আছেন অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন, আজকে থেকে 15 বছর 20 বছর আগে ওনারা এইসব দিবস পালন, বিভিন্ন ভাষা স্বীকৃতি দিবস পালন, কারণ আপনাদের এই যে সংগঠন, এই সংগঠনের সঙ্গে আমার সুদীর্ঘ দিন থেকে আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। এখানে অনেক আছে, আমার বাসার পাশেও যারা আছেন, আমার বাসার পাশেও আপনারা বিভিন্ন সময় অনুষ্ঠান করেছেন। তার থেকে কি হয়েছে, আজকে প্রত্যেক সমাজের সঙ্গে এক সমাজের সঙ্গে আরেক সমাজের যে মিলনের ভাব, সম্প্রীতির ভাব উঠেছে এবং আমরা আমাদের যে ইতিহাস, আমাদের যে সমৃদ্ধ ইতিহাস, তা নিয়ে আলোচনা করছি। আজকের যে দিন, আমার মনে আছে, এখানে জানি না কেউ উপস্থিত আছেন যারা, তাদের মধ্যে কেউ দেখেছেন কিনা না, আমি আজকের দিনে নিজেকে সৌভাগ্যবান বলছি, আমি ব্যক্তিগতভাবে সৌভাগ্যবান বলছি, কারণ আমি রাজনীতির সঙ্গে যুক্ত ঠিকই, আমি খেলাধুলার সঙ্গে এবং সাংস্কৃতিক দিকেও আমি যুক্ত। সেই হিসাবে আজকে থেকে অনেক বছর আগে আমাদের শালগঙ্গায় একটা ক্লাব আছে, বিবেকানন্দ মণ্ডল। সেই ক্লাবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নাটক মঞ্চস্থ করেছি। আপনারা নাটক দেখেন, আপনারা যাত্রাপালা দেখেছেন বাগান অঞ্চলে। আর আমার সৌভাগ্য হয়েছিল আজকে যাদের এখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে, যাদের উদ্দেশ্যে এখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হচ্ছে, সেই সিধু এবং কানু মাঝির ইতিহাস নিয়ে একটা নাটক হয়েছিল, তার নাম ছিল মরেও যারা মরে না।